আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকে আলোচনা করব স্বপ্নে যদি আমরা ধান দেখে থাকি তাহলে তার কি ব্যাখ্যা হতে পারে। এই ব্যাখ্যাটি কি আমাদের ভবিষ্যৎ জীবন সুখে শান্তিতে কাটবে তার ইঙ্গিত বহন করে, নাকি আমাদের ভবিষ্যৎ জীবন দুঃখ কষ্ট কষ্টে ভরে যাবে তার ইঙ্গিত বহন করে? আমরা আজকে যে স্বপ্নের ব্যাখ্যাটি প্রদান করব সেগুলো দেওয়া হচ্ছে আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির লেখা আত-তাবিরুর রুইয়া, তাফসিরুল আহলাম, সুলাইমানি খাবনামা সহ আরও অনেক স্বপ্নের ব্যাখ্যামূলক কিতাব থেকে নেওয়া। আপনারা যারা এই অনুষ্ঠানটি দেখতে দেখতেছেন, অনুগ্রহ করে ইসলাম প্রচারের স্বার্থে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমাদের নতুন আপলোড করা ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। এ পর্যায়ে আমরা আলোচনা করছি, স্বপ্নে যদি আমরা ধান দেখে থাকি তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে। স্বপ্নে আমরা যদি ধান ক্ষেত দেখি, ধান ক্ষেত স্বপ্নের মধ্যে যদি আমরা দেখতে পাই, তাহলে এর অর্থ, এর ব্যাখ্যা দাঁড়াবে আমাদের ভবিষ্যতে রিজিক বৃদ্ধি পাবে, টাকা পয়সা বৃদ্ধি পাবে এবং আমাদের হায়াত বৃদ্ধি পাবে। আমাদের টাকা পয়সা এবং বৃদ্ধি পাবে, রিজিক বৃদ্ধি পাবে এবং হায়াত বৃদ্ধি পাবে। স্বপ্নে যদি আমরা কেউ ধান কাটতে দেখি, ধান কাটতেছে, পাকা ধান কাটতেছে এমন স্বপ্নে দেখি, তাহলে এর ব্যাখ্যা হবে যে অচিরেই স্বপ্নদ্রষ্টা যিনি স্বপ্নে দেখেছেন তিনি ধন সম্পদ পাবেন। ধান কাটতে দেখলে তার ব্যাখ্যা অচিরেই যে স্বপ্নে দেখেছে সে ধন সম্পদ পাবে, তার ইঙ্গিত বহন করে। ধানের গোলা ভরা দেখলে, যদি ধানের গোলা আমরা ভরা দেখি পরিপূর্ণভাবে, ধানের গোলা সম্পূর্ণ ভর্তি আছে এরকম স্বপ্নে দেখি, তাহলে এর ব্যাখ্যা হবে যে আমাদের রিজিক, ধন সম্পদ, হায়াত সব কিছু বৃদ্ধি পাবে। প্রক্ষান্তরে যদি ধানের গোলা কেউ খালি দেখে, ধানের গোলা যদি কেউ খালি দেখে, তাহলে এর কি ব্যাখ্যা হতে পারে? এর ব্যাখ্যা হলো, ধানের গোলা খালি দেখলে এর ব্যাখ্যা হলো সে দুঃখ কষ্টে অচিরেই পতিত হবে, এর ব্যাখ্যা। ধানের গোলা খালি দেখলে তার ব্যাখ্যা হলো অচিরেই দুঃখ কষ্টে পতিত হবে।
ধান বিক্রি করতে দেখলে তার কি ব্যাখ্যা হতে পারে? ধান বিক্রি করতে দেখলে তার ব্যাখ্যা হবে সে অচিরেই কোনো রোগ রোগে আক্রান্ত হতে যাচ্ছে। ধান বিক্রি করতে দেখলে স্বপ্নদ্রষ্টার মনে করতে হবে সে অচিরেই কোনো রোগে আক্রান্ত হতে যাচ্ছে। ধান ভাঙ ভেঙে চাল করতে দেখলে, ধান ভেঙে চাল বের করতে দেখলে তাহলে এর কি ব্যাখ্যা হবে? এর ব্যাখ্যা হলো তার সৌভাগ্য লাভ হবে, তার সৌভাগ্য লাভ হবে, তার আর ভাগ্যের অনেক উন্নতি হয়ে যাবে। তারপরে যদি ধান যদি কেউ ধান শুধু নয়, যে কোনো ফসল যদি দেখে যে কাটা হয়ে গেছে, ধানের কোনো চিহ্ন নেই, ক্ষেতের ধান বা জমির ধান কাটা শেষ হয়ে গেছে, ধানের কোনো চিহ্ন সে দেখেনি, এরকম যদি কেউ স্বপ্নে দেখে, আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি আত্তাবিরুর রুইয়ার মধ্যে লেখেন যে তাহলে এর দ্বারা একটা ব্যাখ্যা এর মনে হতে পারে সে গণহত্যা দেখতে পাবে, তার দেশে, তার মহল্লায়, তার অঞ্চলে হয়তো সে গণহত্যা দেখতে পারে, এটা তার ইঙ্গিত বহন করে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক, আমিন।